এবার প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের মাকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে রীতিমতো এবং বেশ আধ ঘন্টা পর্যন্ত কথোপকথন হয়। ত্রিপুরার সাংসদ পশ্চিম ত্রিপুরার বিপ্লব দেব দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয় মুখ এবার ত্রিপুরার রাজনীতি নিয়ে কিছুটা আলোচনা হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বিপ্লব দেবের বিপ্লব দেব তার মাকে নিয়ে সরাসরি দিল্লিতে রওনা হয় এবং প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং রীতিমতো ফুল দিয়ে সংবর্ধনা এবং আশীর্বাদ করলেন। রাজ্য রাজনীতিতেই এবার ত্রিপুরার রাজনীতি নিয়ে কিছুটা আলোচনা হয়েছে বলে এমনটাই খবর সূত্র মারফত পাচ্ছি আমরা। পশ্চিম ত্রিপুরার বিজেপির সাংসদ বিপ্লব দেব, বিপ্লব দেবের রাজনৈতিক পরিচয় এবার নতুন মুখ থেকে উঠে আসছে। তবে এবার প্রধানমন্ত্রীর সঙ্গে মিচকি হাসি হাসলেন তার পরিবার।